প্রিয় দর্শক, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কাস্টমসের যে চোরাচালান রোধ করার যে কার্যক্রম সেটি অনেকাংশেই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। বিদেশ থেকে আসা যে সমস্ত চোরাচালানকারীরা রয়েছেন তারা কাস্টমসের তৎপরতার কারণে এখন হতভম্ব হয়ে পড়েছেন। বিদেশের থেকে আসা প্রায় পঞ্চাশ জনের অধিক চোরাচালানকারীকে ইতিমধ্যে শনাক্ত করেছে কাস্টমস এবং যার বেশিরভাগই হচ্ছে ভারতীয় নাগরিক এবং অন্যান্য জায়গা থেকে দুবাই এবং সৌদি এবং সিঙ্গাপুর, মালয়েশিয়া থেকে আসা আরও প্রায় শতাধিকের মতো বাংলাদেশি নাগরিককে শনাক্ত করেছে কাস্টমস, যারা এখন থেকে শাহজালাল বিমানবন্দরে আসার সঙ্গে সঙ্গেই তাদেরকে কাস্টমসের কাছে রিপোর্ট করতে হবে ইমিগ্রেশন কর্তৃপক্ষকে, নয়তো তারা বাংলাদেশে প্রবেশই করতে পারবে না। সুতরাং ঢাকা কাস্টমস হাউসের গুরুত্বপূর্ণ এই চোরাচালান রোধ করার যে নির্দেশনা এবং কাস্টমসের যে শাহজালাল বিমানবন্দরের সতর্কতা, সে সেটাতেই এখন বন্ধ হয়ে যাবে চোরাচালান। আজ আমরা দেখাবো ঢাকা কাস্টমস হাউসে শাহজালাল বিমানবন্দরে কাস্টমসের যে চোরাচালান প্রতিরোধের যে কর্মকাণ্ড তার কিছু বিস্তারিত।
শাহজালাল বিমানবন্দর ব্যবহার করেন প্রতিদিন প্রায় বিশ হাজার যাত্রী, যার বেশিরভাগই প্রবাসী। তবে একটি মহল প্রবাসীদের নাম ব্যবহার করে এবং বিমানবন্দরের কিছু অসাধু কর্মকর্তাদের সহযোগিতায় তারা বিভিন্ন আমদানি নিষিদ্ধ পণ্য দেশে এনে থাকে। ঢাকা কাস্টম হাউসের বর্তমান কমিশনার যোগদান করার পর থেকে লাগেজ পার্টি বন্ধে সিভিল এভিয়েশন এবং ইমিগ্রেশন কর্মকর্তাদের সঙ্গে দফায় দফায় বৈঠক করে। সেই বৈঠক এবং গত কয়েক বছরে যেসব যাত্রী প্রতি মাসে একাধিকবার বিদেশ ভ্রমণ করেছে এবং বিভিন্ন সামগ্রী এনেছে তাদের শনাক্ত করেছে ইমিগ্রেশন এবং কাস্টম। শুধু তাই নয়, কোন কোন দেশে এসব যাত্রীরা গিয়েছে এবং কতদিন পর আবার দেশে এসেছে তার সকল তথ্য এখন ইমিগ্রেশন ও কাস্টম কর্মকর্তাদের কাছে। সুতরাং এই তিন শতাধিক লাগেজ পার্টি এবং চোরা চালানকারীদের তথ্য এখন চলে যাবে সকল গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে সবার কাছে। এমনকি এসব চোরাচালানকারীদের ছবি সহ বিমানবন্দরে বিভিন্ন জায়গাতে টানিয়ে রাখার মতো উদ্যোগ নেওয়া হবে, যাতে করে এসব চোরাচালানকারীরা দেশে নামার সঙ্গে সঙ্গে যেন তাদের শনাক্ত করতে সুবিধা হয়। আর এভাবে প্রবাসীদের নাম ভাঙিয়ে এতদিন যারা চোরাচালান করে গিয়েছেন তাদের এবার ধরা পড়তে হবে। একই সাথে যেসব প্রবাসীরা দীর্ঘদিন পর দেশে আসবে তারা পাবেন তাদের প্রকৃত সম্মান। শাহজালাল বিমানবন্দর নিয়ে প্রবাসীদের অভিযোগের যেন অন্ত নেই। প্রবাসীরা বলছেন, বিমানবন্দরের নানা কারণে তাদের হয়রানি সহ ভোগান্তিতে পড়তে হয়। তবে এবার চোরা চালানকারীদের শনাক্ত করার ফলে এখন থেকে প্রকৃত প্রবাসীরা আর হয়রানি বা ভোগান্তির শিকার হবেন না বলে জানা গিয়েছে।